বৈষম্যবিরোধী ছাত্র-জনতার আন্দোলনে জামালপুর জেলার সতেরো জন শহীদের স্মরণে জুলাই স্মৃতি আন্তর্জাতিক T twenty cricket tri series দু হাজার চব্বিশের শুভ উদ্বোধন করা হয়েছে। জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। শুক্রবার সাতাশ ডিসেম্বর সকালে জেলা স্কুল মাঠে এই ক্রিকেট ট্রাই সিরিজের উদ্বোধন করা হয়। জামালপুর জেলা ক্রিকেট ক্লাব অ্যাসোসিয়েশনের আহ্বায়ক আব্দুল্লাহ আল ফুয়াদ রেদওয়ানের সভাপতিত্বে ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জামালপুর জেলা শাখার সদস্য সচিব আবিদ সৌরভের সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এ কে আব্দুল্লাহ বিন রশিদ। এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামালপুর ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক আইনজীবী শাহ মোহাম্মদ ওয়ারিস আলী মামুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জামালপুর জেলা শাখার আহ্বায়ক মীর ইসহাক হাসান ইখলাস প্রমুখ। জামালপুর জেলা ক্রিকেট অ্যাসোসিয়েশনের আয়োজনে এ খেলা অনুষ্ঠিত হয়। নেপাল নেক্সাস বনাম জামালপুর ডিএসএ টসে জিতে প্রথমে ব্যাট করেছেন Nepal Nexus. M H Riyad, Jamalpur.